J A B Muslim T V Bangla ওয়াজ গজল তিলাওয়াত सबसे पहले आप तक पहुंचे, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
পড়ি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বড় মায়া করে আপনি বানাইছেন গো আল্লাহ। আল্লাহ ডানে তাকাইলেও গুনাহ, বামে তাকাইলেও গুনাহ গো আল্লাহ। আর এই গুনাহ লইয়া যদি কবরে যায়, জাহান্নাম ছাড়া আর কোনো উপায় নাই। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আল্লাহ আপনার কাছে মাগফিরাত কামনা করতেছি, আল্লাহ তওবা করতেছি, আর গুনাহ করব না। আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ আপনি যদি আমাদেরকে মাফ না করেন, আমাদেরকে এতক্ষণ ধরে কেনই বা এই মসজিদের বারান্দায় বসাই রাখছেন আল্লাহ। আল্লাহ অনেক মানুষ ছিল আল্লাহ, অনেকেই যার যার বাড়িতে চলে গেছে আল্লাহ। আল্লাহ তোমার কিছু বা আল্লাহ তোমার কিছু পাগল বান্দারা এখনো বইসা রয়েছে আল্লাহ। আল্লাহ যদি মাফ নাই করো তাদেরকে এতক্ষণ ধরে কেনই বা তুমি বসাই রাখছো রে আল্লাহ। আল্লাহ সবাই রে আপনি মাফ করিয়া দেন আল্লাহ। সকলেরই।
দরজা হইতে মাওলা ফিরিয়া আপনার রোজায় রইলাম তাকায়া, আপনি যদি মাফ না করেন আল্লাহ আমরা রে। সবাই ডাক দেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করিয়া দেন। আল্লাহ, আল্লাহ যারা যারা হাত বাড়াইছে আল্লাহ তো মুনাজাত শেষ করে সবাই যার যার বাড়িতে চইলা যাবে। আল্লাহ অনেকে বাড়িতে গিয়া মা বলে ডাক দিবে, অনেকে বাড়িতে গিয়ে বাবা বাবা বলে ডাক দিলে বাবা ওইটা দরজাটা খুইলা দিবে, মা বলে ডাক দিলে মা ওইটা দরজাটা খুইলা দিবে। আল্লাহ এখানে এমন অনেক বান্দা আছে বাড়িতে গিয়ে মা ডাকার মতন কেউ না, আল্লাহ বাবা ডাকার মতন কেউ নাই, কেউ নাই। আল্লাহ প্রচন্ড ঠান্ডা, আল্লাহ বিল্ডিং এর মধ্যে ঘুমায়, আল্লাহ খাটের মধ্যে ঘুমায়, আল্লাহ তোষকের মধ্যে কম্বল দিয়া ঘুমায়, আল্লাহ তারপরেও ঠান্ডা লাগে, শীত করে গো আল্লাহ। আল্লাহ মারে পাঁচটা পাতলা কাপড় দিয়ে শুয়াইয়া রাখছি আল্লাহ, আল্লাহ ও মালিক, মা আমাদের জন্য এই ঠান্ডার দিনে কত কষ্ট করছে গো আল্লাহ। ছোট্টবেলা যখন প্রস্রাব করে দিতাম, জনম জনমী মা প্রস্রাবের ঠান্ডার মধ্যে শুইয়া শুইয়া আমাদেরকে তার বুকের মধ্যে শুয়াইয়া রাখতেন আল্লাহ। এমন মা যাদের কবরে আছে আল্লাহ, তাদের কবরে আর আযাব দিয়ে না। আব্বা আব্বা আছে যারো ভাই কবরে, আব্বা আব্বা আছে যারো ভাই কবরে, তাদের জন্য দোয়া কইরো সংসারে। আল্লাহ প্রত্যেকের আব্বা আম্মার কবরকে আপনি জান্নাতের বাগান বানাইয়া দিয়েন আল্লাহ। আল্লাহ ওই গুরুস্থান পুকুরের পাড়ে বাঁশ বাগানের নিচে জংলার ধারে মা বাবাকে শুইয়া রাখছি। আল্লাহ গোটা দুনিয়ার এক প্রান্ত থেকে অপর প্রান্তের খবর মোবাইলে নেওয়া যায়। বাড়ির ধারে পুকুরের পাড়ে বাঁশ বাগানের নিচে মারে শুয়াইয়া রাখছি, বাবারে শুয়াইয়া রাখছি, আদৌ পর্যন্ত তাদের কোনো খবর নিতে পারলাম না। আল্লাহ রব্বুল আলামিন জালালাবাদ গ্রাম সহ আল্লাহ আশেপাশে প্রত্যেকটা গোরস্থানের কবরের আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। আল্লাহ আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। আল্লাহ আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। আল্লাহ আব্বা আম্মাদেরকে মাফ করে দেন। ডাক দেন আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি মাফ করে দাও। আল্লাহ যদি মাফ না করো কেন বসাই রাখছ? আল্লাহ কেন বসাই রাখছো? আল্লাহ কেন বসাই রাখছো? আল্লাহ তুমি তো চাইলে আরো পনেরো বিশ মিনিট পূর্বে আমাদেরকে বাড়িতে নিয়ে যাইতে পারতা, আল্লাহ চলে যাইতেও তো পারতাম। আল্লাহ তুমি দয়া কইরা মায়া কইরা বসাই রাখছো। আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ যার হাত পছন্দ হয় ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করে নেন। আল্লাহ যারা মসজিদে দান করেছে, আল্লাহ অনেক ভাইয়েরা দান করেছে, অনেকের আব্বা নাই, আল্লাহ অনেকের আম্মা নাই। আল্লাহ যাদের আব্বা আম্মা নাই দান করেছেন, আল্লাহ তাদের আব্বা আম্মার কবরে আজকের মসজিদে দানের হাদিয়া তাদের কবরে পৌঁছাইয়া দিয়েন। আল্লাহ তাদের কবরগুলোকে আল কবর রাউজাতু মিন রিয়াজিল জান্নাহ বানাইয়া দেন। আল্লাহ যারা দান করে নাই, আল্লাহ অনেকক্ষণ ধরে ঠান্ডার মধ্যে বসে আছে, আল্লাহ আমার কাছে তাদেরকে দেওয়ার মতন কিছু নাই, আল্লাহ তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাদেরও আব্বা আম্মা যারা কবরে আছে, আল্লাহ তাদেরকেও আপনি মাফ করিয়া দেন। আল্লাহ তাদের কবরকেও জান্নাতের বাগান বানাইয়া দেন। আল্লাহ যারা দোয়া চেয়েছে, যারা দোয়া চায় নাই, আল্লাহ আপনি তো অন্তর্যামী, অন্তরের খবর জানেন। আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকাসাদ পূরণ করিয়া দিয়েন। মসজিদের ইমাম সহ আল্লাহ কমিটি বৃন্দ যারা আছে, আল্লাহ প্রত্যেককে আপনি মসজিদের খাদেম হিসেবে কবুল করিয়া নিয়েন। কাল কিয়ামতের ময়দানে মসজিদের খাদেম বলে আমাদেরকে ডাক দিয়েন। আল্লাহ তাদের হায়াতেও বরকত দিয়েন। আল্লাহ যতদিন এই দুনিয়াতে থাকবো মসজিদ মাদ্রাসার আল্লাহ খেদমত করার তৌফিক দিয়েন। আল্লাহ মুসলিম জাতিকে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ আপনার কাছে বলা ছাড়া আমাদের কিছু নাই। আল্লাহ আমাদের কাছ থেকে সব কিছু আল্লাহ ছিনিয়ে নিয়ে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আল্লাহ আমাদের মসজিদ সহ আল্লাহ আপনি তো দেখেন, আল্লাহ আমাদের প্রত্যেককে আপনি কুদরতিভাবে হেফাজত করিয়েন। আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ আপনি ছাড়া কেউ নাই। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান আল্লাহ তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ তাদেরকে হেফাজত করেন। আল্লাহ ফিলিস্তিনের নিরীহ মুসলমানদেরকে আল্লাহ কুদরতিভাবে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ আবাবিল পাখির নে আল্লাহ ফিলিস্তিনিদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ ভারতবর্ষ, আল্লাহ বাংলাদেশ সহ গোটা দুনিয়ার যত মুসলিম উম্মাহ আছে আল্লাহ সবাইকে আপনি হেফাজত করিয়েন। আল্লাহ সবাইকে আল্লাহ আপনি হেফাজত করিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ রব্বুল আলামিন যেই ভাই আমাকে ড্রাইভ করেছেন, আল্লাহ ভাইয়ের ছেলে একটা মাদ্রাসায় পড়ে, আল্লাহ ওই ছেলেটাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিয়েন। আব্দুর রহমান ভাই খুব মহাব্বত করেন এবং এই মসজিদের যিনি দায়িত্বে আছেন তিনিও খুব মহাব্বত করে। আল্লাহ অনেক দূর থেকে এসে তাদের মাঝে অগুছালো কিছু কথা বললাম, নবীর প্রেমের কথা বললাম। আল্লাহ আমাদের সবাইকে অন্তরে নবীর প্রেম ভালোবাসা তৈরি করিয়া দিয়েন। আল্লাহ মা বাবার খেদমত করার তৌফিক দিয়েন। আল্লাহ মা বাবার সাথে ভালো ব্যবহার করার তৌফিক দিয়েন। নবীর সুন্নত মানার তৌফিক দিয়েন। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করিয়া দেন। আল্লাহ এই দুনিয়ায় একদিন ছিলাম না, এখন আছি, যখন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাইব আল্লাহ আমাদের জবানে মধুর কালিমা জারি করে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।